তো এখন অবধি হাফ টাইম যেটুকু দেখলাম তাতে দারুণ দারুণ লাগছে, টান টান একদম মুভিটা হচ্ছে।
মা কালী মা দুর্গাতে না মহিষাসুর মর্দিনী।
আচ্ছা, এক্সাইটেড জিনিস। যাই হোক, টান টান একদম হচ্ছে একদম।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখো আমার তোর আমার কানটা না এত দুষ্ট চুলকাচ্ছে তো
আচ্ছা। তো যাই হোক, সত্যি খুব দারুণ হচ্ছে। ফার্স্ট হাফটা সবে শেষ হলো, অসাধারণ। মানে একটা জায়গা তোমার বোর হওয়ার জায়গা পাবে না, মানে চোখ ফেরাতে পারবে না, এমন একটা টান টান উত্তেজনা মুভি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, মানে খুব ভালো, মানে দারুণ লাগছে। তো দেখা যাক নেক্সট হাফ টু কেমন হয়।
আর পুষ্পাতে কিন্তু একজন টাকলু
চলো এই তো। গুড ইভিনিং গাইস, কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো আজকে চলে এসেছি পুষ্পা টু দেখতে আইনক্সে, স্টার মল, আমাদের বাড়ির খুব কাছেই। তো জিনি এসছে, আমি এসেছি, সোনাই এসেছি। এই যে সোনাই, জিনি আলাপাচ্ছে, সোনাই রয়েছে, দেখাচ্ছি। জিনি ওখানে চলে যাও, দেখি দাও একটু, দেখে দেখি। এই যে জিনি এটা হালকা করে পোজ দিচ্ছে, ও ঝুঁকে গানাহি দেখবে। এ হচ্ছে সোনাই, এ হচ্ছে এখানে একটা সুন্দর একটা গেট করেছে, দেখতে পাচ্ছ। জিনি খুব এক্সাইটেড দেখবে, তো আমরাও যাবো। হচ্ছে পুষ্পা টু, মানে দারুণ দারুণ রেকর্ড ব্রেক করছে। তো আমরা দেখি কেমন লাগে আমাদের মুভিটা। পুরোটাই অনেস্টলি তোমাদের যা লাগলো মুভিটা পুরোটা জানাবো, তো সাথে থাকো বন্ধুরা। আর দেখার সাথে কী করতে হবে, Bong Couple A P, আমি প্রসেনজিৎ আবার বলছি, তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে আমাদের ব্লগগুলো। চলো ভিতরে যাই, বাকিটা তোমায় দেখাচ্ছি। এই আর কিছুদিন পরেই খাদান রিলিজ হবে, খাদানের পোস্টার চলে এসছে, দেবী চৌধুরানী, এটাও খুব ভালো মুভি হবে আশা করি। তো যাই হোক, পরপর রয়েছে এখানে সমস্ত যারা টিকিট কাটেনি কাটছে, সোনাই ওখানে দেখছে কি করবে। আর এই যে জিনি, ওই দেখো জিনি একটু হাই করছে। চলো আমরা খালি ঝুঁকে গানাহি করছে, কখনো মুভিটা দেখবে। তো দেখা যাক কখন আমরা যাকে এন্ট্রি নিয়ে ভিতরে, বাকিটা কেমন হয় পুরোটা দেখার সাথে থাকো তোমরা। জিনি, তুমি এক্সাইটেড?
এসেছে।
কার মুভি এটা? একটা ডায়লগ বলো দেখি। ওরে বাবা, বিশাল ব্যাপার স্যাপার, চলো দেখি।
হাই
এই সোনাই যাচ্ছে, এন্ট্রি নিচ্ছে, দেখতে পাচ্ছ পুষ্পা টু সোনাই, দেখি সে দাও। যিনি আসছে সোনাই, যিনি লাইনে দিয়েছে, চলো যাই আমরা। এই যে যিনি দাঁড়িয়ে আছে, যিনি অস্থির হয়ে গেছে কখন ভিতরে এন্ট্রি নেবে, যিনি বসে আছে, যিনির মাম্মি বসে এখানে রিল বানাচ্ছে। তো আর আমাদেরও ভালো লাগছে কখন এন্ট্রি নেবো। যাই হোক, ভিতরটা যাই গিয়ে বাকিটা দেখাচ্ছি। কাতারে কাতারে লোক ঢুকছে, একটা ভিড়, হাউসফুল। আমরা পাঁচটা বাজে শোতে এসেছি, পুরো হাউসফুল, সব শো হাউসফুল, মানে রাত অবধি। চলো যাই ভিতরে। এসছে মুভি শুরু হওয়ার আগে পপকর্ন যিনি পছন্দের, আর সোনায় কফি, যিনি রেডি হচ্ছে।
আমি ওর থেকে আলাদা হতে চাই।
তো দেখি বাকিটা কী হয়। স্টার্ট হয়ে গেছে এন্ট্রি নিয়েই যিনি। আরে বাবা, একদম মাম্মি রেডি আছে, সোনাই রেডি। ওই দেখো কি এক্সাইটেড যিনি, ওরে বাবা।
পপকর্ন পপকর্ন।
তো গাইস এখন হাফ টাইম, এখন হাফ টাইমের পর আমরা বসে আছি, জিনিয়ার আমি, মাম্মি সামনে গেছে বা সোনাই সামনে গেছে। কেমন লাগছে মা তোমার?
খুব সুন্দর লাগছে।
একটু পরে কালীমাসি যাবে তাই তো?
হ্যাঁ, পুষ্পা কালী মাছের এরকম ঢুসুক করে দেয়, আর কালী মাতার শাড়ি পরে আসবে।
এক্সাইটেড জিনি। ঠিক আছে চলো বাকিটা দেখি, আমরা পরে আবার দেখাবো তোমাদেরকে।
একটু
তো এখন অবধি হাফ টাইম যেটুকু দেখলাম তাতে দারুণ দারুণ লাগছে, টান টান একদম মুভিটা হচ্ছে।
মা কালী, মা দুর্গাতে না মহিষাসুর মধ্যে
আচ্ছা এক্সাইটেড জিনি। যাই হোক টান টান একদম হচ্ছে একদম।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখো আমার তোর আমার কানটা না এত দৃষ্ট চুলকাচ্ছে তো,
আচ্ছা। তো যাই হোক সত্যি খুব দারুণ হচ্ছে। ফার্স্ট হাফটা সবে শেষ হলো, অসাধারণ। মানে একটা জায়গা তোমার বোর হওয়ার জায়গা পাবে না, মানে চোখ ফেরাতে পারবে না, এমন একটা টান টান উত্তেজনা মুভি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, মানে খুব ভালো, মানে দারুণ লাগছে। তো দেখা যাক নেক্সট হাফটুকু কেমন হয়।
আর পুষ্পাতে কিন্তু একজন টাকলু ছিল, বুঝলে?
ফাহাদ ফাজিলের কথা বলছো, ঠিক আছে চলো দেখি পরেরটুকু কি হয়।
गाना लेकिन मॉर्फिंग करके प्रिंट किया, अपलोड किया और लिंक दिया।
এই যিনি নাচছে, তিনি নাচছে দেখো, নাচছে দেখো।
थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, थप्पड़।
তো ফাইনালি মুভিটা শেষ করলাম। বেশ বড় মুভি, বাট বলবো টু গুড মুভি, দারুণ দারুণ। মানে এটা সাউথ বলেই সম্ভব, মানে অসম্ভব ভালো মুভি এবং একটু বড় কিন্তু আসলে তো প্রত্যেককে জুড়ে রাখবে, মানে কোনো জায়গা বোর হবে না। তো ভালো লাগলো, চলো বাকি কথা হবে।
আমারও আমারও খুব সুন্দর লেগেছে, লেগেছে দারুণ দারুণ।
আচ্ছা দারুণ লেগেছে ওর। বাকি ফিডব্যাকটা আমি বাড়ি গিয়ে দিচ্ছি। খুব ভালো বই এবং বছরের সেরা মুভি এবং ফিলিংস।
শোনো,
কেন ফিলিংস বলছি মুভিটা দেখলে বুঝতে পারবে।
আর এখন তো আর এখন তো বাড়ি গিয়ে এরকম করো, ঝুঁকে গানা হি, ঝুঁকে গানা হি, ঝুঁকে গানা হি।
মানে ও বলছে ঝুঁকে নেই, মানে মুভিটা দেখার পরও না তোমরা চোখ ফেরাতে মনে পড়বে, ওই সিনগুলো মনে পড়বে কি দেখলাম।
বাবা আমাকে একটা ছবি তুলে দাও,
মানে আল্লু অর্জুনের অ্যাক্টিং পুরো ন্যাশনাল অ্যাওয়ার্ডের দাবিতে রাখে। রশ্মিকার অসম্ভব ভালো অভিনয়, সুকুমারের রাইটিং এবং স্ক্রিন প্লে এবং যে ডিরেকশন করেছে অসাধারণ, খুব ভালো, মিউজিক খুব ভালো, বিজিএম দুর্ধর্ষ, প্রত্যেকটা জায়গায় তোমার বেঁধে রাখবে, খুব ভালো ভালো।
একটা ছবি তুলে দাও।
মানে দু তিনটে সিন আছে, এটা মহাকালী রূপে আসবে আল্লু অর্জুন, এটা রিভিল করা, কিন্তু ওই জায়গাটা দেখার মতো এবং সব কিছুই ভালো, এর এন্ডিংটা খুব ভালো এবং এরপরে পার্ট থ্রি আসবে। তো ওভারঅল মুভিটা আমি পাঁচের মধ্যে ফোর স্টার দেবো। তোমরা দেখো কে কে দেখলে জানিও, প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, বাই। তো যাই হোক অনেক ইয়ে করে আপাতত বাড়িতে প্রবেশ করলাম আমি, জিনিয়ার শোনাই। তো ওভারঅল মুভিটা বলবো সবাই দেখো, সবাইকেই ভালো লাগবে। মানে এটা অ্যাকশান, অনেকে যারা ভাবছে যে খালি অ্যাকশান, অনেকে যারা পছন্দ করে না, কিন্তু একদমই তা না। অ্যাকশানের জায়গায় অ্যাকশান এবং এমনভাবে অ্যাকশান আছে, এরকম অ্যাকশান তোমরা কোথাও দেখোনি, কথা দিচ্ছি, একদম অন্যরকম স্টাইলে আছে এবং অসাধারণ, মানে এক্সিকিউশন যেভাবে দেখিয়েছে, মানে শুধু গল্প লিখলেই তো হয় না, অ্যাকশন করলেই তো হলো না, প্রত্যেকটা সিন যেভাবে এক্সিকিউশন আছে মারাত্মক। এবং প্রত্যেকটা সিন তোমরা কেউ চোখ ফেরাতে পারবে না, আমি কথা দিচ্ছি, সবার মন জয় করে নেবে। এবং বলতে বাধ্য হচ্ছি দু হাজার চব্বিশ সালে একটা সেরা মুভি, একদম দু হাজার চব্বিশ সালে একটা সেরা মুভি। এবং আল্লু অর্জুন এই মুভিটার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবেই পাবে, আরেকবার পুষ্পা ওয়ানের জন্য পেয়েছিল, পুষ্পা the rule এর জন্য পাবে। এত সুন্দর অভিনয় করেছে, মানে চোখ ফেরাতে পারবে না। প্রত্যেকে প্রত্যেকের কাজ, সে rashmikamandanna হোক এবং আল্লু অর্জুনের কেমিস্ট্রি হোক, ফাহাদ ফাজিল হোক, প্রত্যেকে প্রত্যেকে কোনো কথা হবে না। ডিরেকশন সুকুমারের দারুণ, স্ক্রিন প্লে দারুণ, এবং বিজিএম তো দুর্ধর্ষ ডিএসপি। এবং সুকুমারের যে মুভি আমরা দেখেছি এতদিন, মানে অনেক দিন আগে রামচরণের সাথে করেছে রঙ্গস্থলম, একদম ওই রকম মানে টান টান অসাধারণ করেছে মুভিটা। তোমরা দেখে আসো, পয়সা উসুল, মানে প্রত্যেকটা সিন মানে কোনো জায়গায় বোরিং ফিলই হবে না, এত সুন্দর করেছে, ফাটাফাটি। আমি আবারও বলেছি, মানে পাঁচের মধ্যে চারটে স্টার দেবো, ওইটা ফ্যামিলি দেখো এবং কারা কারা দেখেছো কমেন্ট করে জানাও, আর যারা দেখোনি তারা অবশ্যই যাও, এটুকুই বলবো। টাটা, বাই, গুড নাইট। এবং চ্যানেলটাকে লাইক করো, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতেই হবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।